ভেটকি মাছের মাথা, এই মাথা দিয়ে ঝোল হবে, শুধু ঝোল করব, আলু দেব না। এই যে মাথা কেটে কুটে ধুয়ে টুয়ে নিয়ে এসছি, এতগুলো হয়েছে। গামলায় ফেলে লবণ হলুদ মাখানো যাচ্ছে না, গামলায় ধরছে না। লবণ দেবো, হলুদ, উনুন ধরেই দিয়েছি মাছের মাথা রান্নার জন্য। নিয়েছি এই যে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরে বাটা, শুকনো লঙ্কা বাটা, আর চুই চই ঝাল। কড়াই গরম হয়ে গেছে, তেল দিচ্ছি। এই মাথা কটা ভাজা হয়ে গেছে, বাকি মাথাগুলো ভেজে নেবো, এগুলো তুলে নিচ্ছি। দেখেন মাথাগুলো আমার সুন্দর ভাজা হয়ে গেছে, এতে আবার তেল গলেছে। তেলে দেবো পেঁয়াজ বাটা, রসুন বাটা, দেবো জিরে বাটা, দেবো আদা বাটা, দেবো লঙ্কা বাটা, শুকনো লঙ্কা, দেবো কটা কাঁচা লঙ্কা, দেবো লবণ আন্দাজ মতো, পরিমাণ মতন হলুদ। এই যে চই ঝাল, ঝোল ফুটে গেছে। মাছের মাথা টাথাগুলো দিয়ে দিচ্ছি, মাথা কাটা ভেটকি মাছের মাথা এত সুন্দর লাগবে। এই যে গরম মশলা আর গোলমরিচ বেটে দিয়ে দিচ্ছি। তরকারি আবার নামাবো। দেবো আবার ভাজা মশলা, ধনে জিরে। এবারে আমি তরকারি নামিয়ে দেবো। এই যে ভেটকি মাছের মাথা এইভাবে রান্না করে খেয়ে জানাবেন কেমন হলো।